নমস্কার, যুক্তিকথা চ্যানেলে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বাস্তু টিপস নিয়ে আপনাদের মাঝখানে আমি আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা খুবই কাজের ভিডিও। এটা প্রতিটা বাড়ির ক্ষেত্রেই, প্রতিটা পরিবারের ক্ষেত্রেই এই ভিডিওটা কিন্তু খুব উপযোগী একটা ভিডিও হতে চলেছে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলবেন না। দেখুন, বিছানার তলায় আমরা অনেকেই অনেক রকম জিনিসপত্র রাখি। তো কী রাখা উচিত নয় এবং কি রাখলে আপনার হঠাৎ বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, সেই নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমেই যেটা বলবো, বিছানার তলায় আমরা অনেকেই ম্যাগাজিন, খবরের কাগজ, বইপত্র এইসবগুলো রাখি। বইপত্র পড়লে পরে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়, মানসিকতা, চিন্তাভাবনা অন্যরকম হয়ে যায়। ভুল করেও বইপত্র, ম্যাগাজিন এই টাইপের যে জিনিসগুলো বিছানার তলায় ভুলেও রাখবেন না, এতে আপনার মানসিকতা নিম্নগামী হবে এবং শরীর ও মনে কিন্তু এর প্রভাব পড়বে। তাই বইপত্র, ম্যাগাজিন, খবরের কাগজ এই জিনিসগুলো বিছানার তলায় রাখবেন না, অনেকেই রাখেন, এবার থেকে এগুলো আর রাখবেন না। দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ঝাঁটা। আমরা বিছানায় ঝাঁট দেওয়ার ঝাঁটা, ঘরে ঝাঁট দেওয়ার ঝাঁটা অনেক সময় বিছানার তলায় রাখি, খাটের তলায় রাখি। ভুল করেও রাখবেন না বিছানার তলায় খাটা ঝাঁটা, এতে কিন্তু আয় উন্নতি কমে যায়। আপনারা নিজেদের ক্ষেত্রে মিলিয়ে নেবেন। আজকের পর থেকে বিছানার তলায় ঝা ঝাঁটা রাখবেন না, এতে আপনাদের পরিবারের আয় উন্নতি কিন্তু কমে যাবে। তৃতীয় নম্বর পয়েন্ট যেটা বলবো, বিছানার তলায় মেশিনপত্র ভুলেও রাখবেন না। অনেকে শরীরচর্চা করে, তার অনেক ইনস্ট্রুমেন্ট তারা বিছানার তলায় রাখেন, এর ফলে কিন্তু মানসিক একটা উদ্বেগ কিন্তু আপনাদের বাড়াবে যদি বিছানার তলায় কোনো রকম কোনো মেশিনপত্র এইসব রাখেন। তাই আজকের পর থেকে মেশিনপত্র বিছানার তলায় রাখবেন না।
এরপরে যেটা বলবো সেটা হচ্ছে বিছানার তলায় ভুল করেও ছুরি কিংবা কাঁচি অনেকে রেখে ফেলে। ছুরি কাঁচি ভুল করেও রাখবেন না, ভয়ানক ক্ষতি হয়ে যাবে। দাম্পত্য সম্পর্কের কিন্তু বিশাল বড় প্রভাব পড়বে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকবে, পরিবারে অশান্তি লেগে থাকবে। ছুরি কাঁচি এই জাতীয় জিনিস বিছানার তলায় রাখবেন না, ভুল করেও রাখবেন না। এরপরে যেটা বলবো পাঁচ নম্বর পয়েন্ট, চটি জুতো। চটি জুতো অনেকে বিছানার তলায় রাখে, রেখে বিছানায় ঘুমাতে যায়। আজকের পর থেকে বিছানার তলায় চটি জুতো রাখবেন না। চটি জুতো লাগলে পরিবারে আপনাদের নিত্য নৈমিত্তিক অশান্তি লেগে থাকবে, বাড়িতে ঝগড়াঝাটি নিত্য নৈমিত্তিক আরম্ভ হয়ে যাবে। তাই চটি জুতো বিছানার তলায় রাখবেন না। চটি জুতো রাখার জায়গা বিছানার তলাটা নয়, ওটা বাইরে কোথাও যেখানে চটি জুতো রাখার জায়গা সেখানে রাখবেন। এই পাঁচটা পয়েন্ট বললাম, মনে রাখবেন। আজকের পর থেকে এই পাঁচটা পয়েন্ট আপনারা মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনাদের পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু ফিরে আসবে এবং খুব সুন্দরভাবে আপনারা আপনাদের জীবন এবং সংসার জীবন অতিবাহিত করতে পারবেন। আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। যুক্তিকথার পাশে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।